মাবুদ, আমি জানি না কার মনে কি চায় গো আল্লাহ, কার জানি কঠিন রোগ দূর হয় না, কার জানি মামলার দিন ফুরায় না, কার জানি রায় আসে না রে আল্লাহ, কার জানি গোরে সুখ নাই, ছেলে মেয়ে কথা শোনে না, কার জানি অভাব ফুরায় না, কার জানি পেরেশানি দূর হয় না। আল্লাহ ও আল্লাহ, যে যে নেক নিয়তে হাত তুলেছে আল্লাহ, সবার নেক নিয়তগুলি তুমি পুরা করে দাও। আমি জানি না কার দাদা দাদি নানা নানি দুনিয়ায় নেই আল্লাহ গো, আবার কার জানি মা আছে বাবা নাই, কার জানি বাবা আছে মা নাই গো আল্লাহ, কার জানি মাও নাই রে, বাবাও নাই। আরে ও তেলিনগর এলাকার বাবার ভাইরা, মা বোনেরা রে, কোন মা বাবারে বইলা রইলি, কোন মা বাবারে বইলা রইলাম, কার মা বাবা জানি কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, পোলারে মাইয়ারে মাহফিলে গেলি, আমরা লাগি একটু দোয়া করার সময় পাইছ না। দুনিয়ার চাকরি তোরারে পাগল বানাইল, দুনিয়ার ব্যবসা তোরারে পাগল বানাইল, আমরা লাগি একটু সময় পাইলি না দোয়া করার লাগি। মুরসালিন মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, মুসাফির মানুষ তোমার দরবারে হাত তুলেছি আলেমদের নিয়া। আল্লাহ গো, ছোট ছোট মাসুম বাচ্চারা হাত তুলেছে, সাদা দাড়িওয়ালা চুলওয়ালা মুরব্বী বাবারা হাত তুলেছে, অরুণ তরুণ যুবক বন্ধুরা হাত তুলেছে গো আল্লাহ। আমাবু পর্দার আড়ালে মা বোনেরা গুনগুন করে কান্দে। আল্লাহ গো, জীবনে কত মাহফিলে কত মোনাজাত করেছি, কোন মাহফিলের মোনাজাত তোমার দরবারে কবুল হইছে জানা নেই গো আল্লাহ। আজকের এই তেলিনগর উত্তর বোয়ালিয়া পাড়ার 15তম বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের মাহফিলের মোনাজাত তুমি ফিরাইয়া দিও না। মাবুদ, তুমি যদি কবুল না করো কে কবুল করবো গো আল্লাহ? তুমি যদি দয়া না করো কে দয়া করবে গো আল্লাহ? তুমি যদি মাফ না করো কে আমরা রে মাফ করবো গো আল্লাহ? তোমার দরবারের নিয়ম তো দুনিয়ার দরবারের নিয়মের মতন না। দুনিয়ায় যদি কোনো ফকির এক দুয়ারে ভিক্ষা না হয় আর এক দুয়ারে যায় গো আল্লাহ। দুনিয়ার কোন মামলার আসামি এক কোটে জামিন না পাইলে আর এক কোটে যায় গো আল্লাহ। দুনিয়ার কোন রোগী আয় আল্লাহ এক ডাক্তার কবিরাজের চিকিৎসায় ভালো না হইলে আর এক ডাক্তার কবিরাজের কাছে যায়। আয় আল্লাহ, দুনিয়ার কোন ছেলে মেয়েরে মা রাগ দেখাইলে বাবার কাছে যায়, বাবা রাগ দেখাইলে দৌড়ায়া দৌড়ায়া মার কাছে যায় গো আল্লাহ। তুমি তো আমরা এমন এক আল্লাহ, তুমি যদি আমরা গুনার প্রতি রাগ হই আমরা রে তাড়ায় দাও। বলো না রে মালিক, আমরা কার কাছে যাইতাম গো আল্লাহ? আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। মাবুদ, আমি জানি না কার মনে কি চায় গো আল্লাহ, কার জানি কঠিন রোগ দূর হয় না, কার জানি মামলার দিন ঘুরায় না, কার জানি রায় আসে না রে আল্লাহ, কার জানি গোরে সুখ নাই, ছেলে মেয়ে কথা শোনে না, কার জানি অভাব ফুরায় না, কার জানি পেরেশানি দূর হয় না। আল্লাহ ও আল্লাহ, যে যে নেক নিয়তে হাত তুলেছে আল্লাহ, সবার নেক নিয়তগুলি তুমি পুরা করে দাও। আমি জানি না কার দাদা দাদি নানা নানি দুনিয়ায় নেই আল্লাহ গো, আবার কার জানি মা আছে বাবা নাই, কার জানি বাবা আছে মা নাই গো আল্লাহ, কার জানি মাও নাই রে, বাবাও নাই। আরে ও তেলিনগর এলাকার বাবার ভাইরা, মা বোনেরা রে, কোন মা বাবারে বইলা রইলি, কোন মা বাবারে বইলা রইলাম, কার মা বাপ জানি কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, পোলারে মাইয়ারে মাহফিলে গেলি, আমরা লাগি একটু দোয়া করার সময় পাইছত না। দুনিয়ার চাকরি তোরারে পাগল বানাইল, দুনিয়ার ব্যবসা তোরারে পাগল বানাইল, আমরা লাগি একটু সময় পাইলি না দোয়া করার লাগি। প্রাণের আব্বু আব্বু গো, আব্বু বলে ডাকি বোকারে, আব্বু আমায় থুয়া ঘুমায় রইল কবরে। এটা ডাক দেন না আল্লাহ। আরে বাবার ভক্তরা, মায়ের ভক্তরা রে, আজকের দোয়া আমার আল্লাহ ফিরে দিত না। মনে রাখো, আজকে যদি তুমি আমি বাপ মার লাগি কান্দি, তোমার আমার জীবত তোমার আমার লাগে কান্দা কান্দা দোয়া করব। প্রাণের আব্বু আব্বু গো, আব্বু আব্বু বলে ডাকিব কারে, আব্বু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। প্রাণের আম্মু আম্মু গো, প্রাণের আম্মু আম্মু গো, আম্মু আম্মু বলে ডাকিব কারে, আম্মু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। কত কষ্ট করল মা বাপ সংসারে, কত কষ্ট করল মা আরো বাপ সংসারে, কেমন আছেন তারা জানা নাই কবরি। বাবারা ভাইরা জবান বন্ধ রাইখো না। আরে ও বাড়িওয়ালা বাড়িতে বসে মোনাজাত ধরো না, দিল বলে দোয়া ফিরে দিত না। আমরা আল্লাহ আজকের দোয়া কবুল করে লইব রে বাবা। কত কষ্ট করল মা বাপ সংসারে, কেমন আছেন তারা জানা নাই কবরে। মরিয়া গেছে যাহাদের মা আরো বাপ। এটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আরে বলেন না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। মরিয়া গেছে যাহাদের মা আরো দয়া করে মায়া করে মাফ কইরা দাও কবরের আযাব। বলেন, দয়া করে মায়া করে মাফ কইরা দাও কবরের আযাব। আল্লাহ যাদের মা বাপ দুনিয়ায় নেই, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাত বানায় দাও গো আল্লাহ। আল্লাহ যাদের মা বাপ বেঁচে আছে তাদের মা বাবার হায়াত বাড়ায় দাও। আল্লাহ যাদের মা বাবা অসুস্থ তাদের মা বাপকে সুস্থ করিয়া দাও। দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন আস্থা ভাজন আপনজন স্নেহ ভাজন শ্রদ্ধা ভাজন পড়োশি প্রতিবেশী যাদের যারাই কবরবাসী আল্লাহ সবাই রে জান্নাতবাসী বানিয়ে দাও। ইয়া আল্লাহ, খাস খাস করে এই তেলিনগর উত্তর বোয়ালিয়া পাড়াকে কবুল করিয়ে নাও আল্লাহ। আল্লাহ অত্র এলাকার কার কবর কোথায় আছে জানা নাই, কে বাঁশতলায়, কে গাছতলায়, কে নিরালায়, কে নির্জনে। আয় আল্লাহ, কার কবর কোথায় জানা নাই। আল্লাহ প্রতিটি কবরবাসীকে তুমি জান্নাতবাসী বানিয়ে দাও। আল্লাহ তেলিনগর উত্তর বোয়ালিয়া পাড়ার যুবকদেরকে কবুল করিয়ে নাও আল্লাহ। আল্লাহ তাদের বংশের মুরব্বী যারা কবরবাসী তাদেরকে জান্নাতবাসী বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ ও এই মাহফিল কমিটিরে কবুল কইরা আল্লাহ, আল্লাহ অত্র এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করিয়া দাও। আল্লাহ যেই ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নেই সুখ দিয়া দাও। আল্লাহ যাদের ঘরে ছেলে মেয়ে হয় না ছেলে মেয়ে দান করিয়া দাও। আল্লাহ যাদের ছেলে মেয়ে দিয়েছো নেককার বানায় দাও। আয় আল্লাহ, অত্র এলাকায় ঘরে বাড়িতে হাসপাতাল ক্লিনিকে যারা অসুস্থ রোগী হয়ে পড়ে আছে আল্লাহ তাদের রোগ ভালো কইরা দাও। আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও। আল্লাহ যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও। আল্লাহ যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও। এত লম্বা মোনাজাত কেন করতেছি আল্লাহ তুমি দিলের খবর জানো। আমার দিল বলে আজকের দোয়া ফিরাইয়া দিতা না। আল্লাহ অত্র এলাকার প্রবাসীরা যারা বিদেশে আছে আল্লাহ সকল প্রবাসী ভাই বাবা বন্ধুদেরকে তুমি ভালো রেখো। আই রোজগার বরকত দিয়ে দিও। আল্লাহ সময় মতো সহি সালামতে নিরাপদে দেশের সন্তান দেশে ফিরত আইনা দিও। বিদেশ যাওয়ার লাগি যারা টাকা পয়সা জমা দিয়ে আটকা পড়ে আছে, আল্লাহ অতি দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলে যারা টাকা পয়সা সময় দিয়ে সহযোগিতা করেছে আল্লাহ, আল্লাহ সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে নাও। কিয়ামত পর্যন্ত এই মাহফিল উন্নতির সাথে কায়েম আর দায়েম রাইখো। মাওলানা নূরে আলম আশরাফের হায়াতের মধ্যে বরকত দিয়ে দিও। আল্লাহ তার প্রতিষ্ঠানকে কবুল বানায়ো, মকবুল বানায় দিও গো আল্লাহ। আরো যত প্রতিষ্ঠান আছে আল্লাহ ছোট বড় সমস্ত এদারাগুলিকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ মাওলানা মাসুদুর রহমান বেলালি, মাওলানা শফিকুল ইসলাম বাকাইরি, আয় আল্লাহ জনাব, আয় আল্লাহ সদরে জলসা সদরে মুহতারাম সহ, ইয়া আল্লাহ গাজী ইয়াকুব উসমানী সহ অরুণ তরুণ ওলামা তুলাবা সবার জন্য দোয়া করতেছি, তুমি কবুল করিয়া নাও। যত বুজুর্গ আলেমরা ইন্তেকাল করেছে, খাস করে মরহুম মাওলানা জয়নাল আবেদিন বাকাইলি রহমাতুল্লাহ কবর জান্নাত বানিয়ে দাও। আয় আল্লাহ হযরত মাওলানা জুবাইর আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহি জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করিয়া দাও। মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি জান্নাতুল ফেরদৌস দান করিয়া দাও। ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ ফখরে বাঙ্গাল রহমাতুল্লাহ আলাইহি সহ, ইয়া আল্লাহ মুফতি নুরুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি সহ, আল্লাহ শাইখে বরুড়া, শাইখে বাগা, শাইখে কাতিয়া, শেখে কারিয়া, শেখ ইমামবাড়ি, আয় আল্লাহ সকল ওলি আল্লাহদেরকে তুমি জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করিয়া দাও। ইয়া আল্লাহ চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, সোহরাওয়ার্দিয়া, সাবেরিয়ার সমস্ত ওলিদের দরজাতকে বুলন্দ করিয়া দাও। আল্লাহ সারা পৃথিবীর মাজলুম মুসলমানদের হেফাজত ফরমাও, জালিমদের হেদায়েত দান করো। আমার বাংলাদেশের প্রশাসন জনগণ সবার অন্তরে দ্বীনের।